আমি তোমাকে ভালোবাসি বলেই তুমি সুন্দর। পৃথিবীতে কত মানুষই তো আছে, রাস্তায়, অফিসে, স্কুল কলেজে, রিকশায়, বাসে কিংবা বাড়ির পাশেই। কখনো কি এটা ভেবে দেখেছ যে এত এত মানুষের ভিড়ে কেন আমি তোমারই চাইলাম? আমি তোমাকে ভালোবাসি মানে এই না যে তুমি সবার চোখে সুন্দর হতে হবে। তুমি যেমন, তুমি সবসময় তেমনটাই থাকবে। স্মার্ট কিংবা আধুনিক হতে হবে এমনটা নয়। তুমি প্রথমে যেমনটা ছিলে শেষে তেমনটাই থেকো। আমি তোমাকে ভালোবেসেছি মানে তোমার পুরোটাই আমার চোখের দখলে। আমি তোমাকে ভালোবাসি মানে তোমার সব কিছু আমার কাছে সুন্দর। তোমার মিষ্টি কণ্ঠ, তোমার হাসির হাহাকার, তোমার চোখের কাজল, এলোমেলো চুল বা অগোছালো তুমি। ভালোবাসার মধ্যে রয়েছে এক বিশাল যত্ন, মায়া, প্রেম। তাই আমি তোমাকে ভালোবাসি মানেই তুমি পুরোপুরি আমার। আমি তোমাকে ভালোবাসি মানেই পৃথিবীর সমস্ত পুরুষ তোমাকে ভালোবাসার অধিকার হারিয়েছে।